আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যে জায়গাটিতে এসেছি, আমি প্রত্যেকবারের মতো এবার আর জায়গাটির নাম বলবো না, আপনারাই গেস করেন যে আমি কোথায় আছি এবং বাংলাদেশের এটি কোন জায়গা, আপনারা কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের প্রত্যাশী। তো আজকে একটি বিষয় নিয়ে আসলে যে বিষয়টা নিয়ে আমি আজকে ভিডিওতে আলোচনা করব, সেই বিষয়টি আসলে আমাকে এই ভিডিওটি করার জন্য উদ্বুদ্ধ করেছে এবং ভিডিওটি করতে হলো। এবং এই ভিডিওটি করার জন্য যে টপিক আমি সিলেক্ট করেছি সেই টপিকটাই। তো আমি আমার মেসেঞ্জারে অনেক সময় কাজের ব্যস্ততার কারণে রিপ্লাই দিতে পারি না, হ্যাঁ, অনেক সময় দেখি। সো সবচেয়ে বেশি যেই জিনিসগুলো বা আমার কাছে যে মেসেজগুলো আসে সেটা হচ্ছে যে, ভাই কি বাইক কিনবো, কোন বাইকটা কিনলে ভালো হবে, তারপর হচ্ছে যে ভাই অমুক বাইকটা কিনলে কত টাকা বাজেট করতে হবে। হ্যাঁ, তো এইসব কমেন্ট, এই মেসেজগুলো আমার কাছে আসলে একটু বেশি আসতেছে ইদানিং। তার চেয়ে বড় কথা হচ্ছে যে যে ভাই আমাকে একটা দেখে শুনে একটা বাইক কিনে দেন। ভাই আমি তো সবসময় ফ্রি থাকি না, আর যখনই ফ্রি থাকি এবং আমার কাছাকাছি যারা থাকে হয়তো বা তারা যদি বাইক কিনে তাহলে আমি হ্যাঁ তাদেরকে বাইক কিনতে সহযোগিতা করি, হ্যাঁ পরামর্শ দিই বাইক কেনার সময় গিয়ে বাইকটা দেখি, সব কিছু চেক করে ওকে বলি যে ভাই এই বাইকের এই প্রবলেম আছে, এটাতে এই প্রবলেম আছে, এই এমনই আর কি, এক কথায় সহযোগিতা করার চেষ্টা করি। তো আপনাকে আগে জানতে হবে যে আপনি কোন ধরনের বাইক, কোন ক্যাটাগরির বাইক কিনবেন। আপনি কি স্পোর্টি বাইক কিনবেন, নাকি আপনি কমিউনিটি সেগমেন্টের বাইক কিনবেন, না লো সিসিওয়ালা বাইক কিনবেন, সেটা হচ্ছে যে আপনার। যেমন যদি আপনি বলেন যে আমি কমিউনিটি সেগমেন্টের বাইক কিনবো, তাহলে অবশ্যই আপনার জন্য জিক্সার আছে, জিক্সার নেকেড ভার্সন আছে, তারপর হচ্ছে যে Honda Hornet two point zero আছে, তারপর হচ্ছে যে আপনার জন্য এক্স ব্লেড আছে, তারপর আপনার জন্য কি আছে, আপনার জন্য আছে হচ্ছে যে Yamaha V two, V three, V four, এসবগুলো আছে। তো আপনি যদি হাই রেঞ্জের স্পোর্টি বাইক কিনতে চান তাহলে আপনার জন্য আছে G S X R, R one five, Honda C B R, এই ক্যাটাগরির। তো এখন ডিসাইড করুন যে আপনি কোনটা কিনবেন। আপনাকে ডিসাইড করুন, তারপর আপনি জানান, আমি আপনাকে পরামর্শ দিয়ে দিব। ধন্যবাদ, আজকে ভিডিওটা এতটুকুই।